আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা লেটেস্ট আপডেট কালেকশনের একেবারে নিউ ডিজাইন। এগুলো ঈদের জন্য সবচেয়ে বেস্ট, একেবারে আনকমন শাড়ি। কেউ যদি ঈদের জন্য এক্সক্লুসিভ আনকমন শাড়ি চান তাহলে এই শাড়িগুলো দেখতে পারেন। এগুলো একেবারে নিউ, একেবারে আনকমন শাড়ি। এগুলো মানে গোর্জেসের মধ্যে খুবই সোবার। অনেকে চাচ্ছেন যে আমি ওয়েডিং শাড়ি বেশি গোর্জেস নেব না, সোবারের মধ্যে নিব, তাহলে এটা আপনি ওয়েডিংয়ের জন্য নিতে পারেন বা আপনি এঙ্গেজমেন্টের জন্য নিতে পারেন। এগুলো আপনার সুন্দর যে কারুকার্য, এটার সাথে একটা ওড়না ম্যাচ করে নিলে খুবই সুন্দর হয়ে যাবে। এটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, একেবারে নতুন শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি একেবারে নতুন, একেবারে লেটেস্টের মধ্যে। এগুলো একদম ইউনিক একটা শাড়ি। এই শাড়িটা দেখাচ্ছে আবার পুরো কাজগুলো দেখেন, খুব সুন্দর একটা কাজ, একেবারে নিখুঁত কাজ করা, খুবই সুন্দর, একেবারে হাতের কাজ করা, খুবই আনকমন কাজ করা। কালারটা এত ইউনিক কালার, অনিয়ন কালারের উপরে অফ হোয়াইট সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। আর সফট সিল্কের উপরে, অর্গানজা সিল্কের উপরে কাজ করা, একদম পিটানো কাজ। পুরো পাটটা শাড়ির হলো মেন জিনিসটা হলো আঁচলটা। আঁচলটা যদি পাটটা সুন্দর হয় তাহলে শাড়ির ফোকাসটা খুব সুন্দর আসে। এগুলো আপনার খুবই সুন্দর লাগবে, খুবই প্রশংসা হবে। যে কোনো প্রোগ্রামে, যে কোনো পার্টিতে বা এঙ্গেজমেন্টে পরলে, ওয়েডিংয়ের জন্য পরতে পারেন, পরলে খুব সোবার লাগবে, খুবই মার্জিত লাগবে, সকলে প্রশংসা করবে। এগুলো আপনার কাজগুলো যে গোল্ডে যে কাজ করে না, একেবারে নিখুঁত কাজ করা, পুরো অল ওভার পুরো বডিতে কাজ করা। এগুলো একেবারে আনকমন, একেবারে নতুনত্বর মধ্যে একটা ডিফারেন্ট শাড়ি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, খুবই সুন্দর শাড়ি। আর এগুলো স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইসটা জেনে নেবেন। আমরা প্রাইসটা বলে দেবো। পুরো শাড়িটা আমরা দেখাচ্ছি, দেখেন পুরো শাড়িটার কাজগুলো দেখেন। ওইটা ব্লাউজ পিসটা দেখেন, এটা দুই হাতা, এটা হবে ব্যাক পোর্শনের কাজটা, এটা হবে দুই হাতা ব্যাক পোর্শনের কাজ হবে। এইটা আঁচলটা, পুরো শাড়িটা, পুরো বডিটা দেখেন খুবই সুন্দর, একেবারে আনকমন, একেবারে ইউনিক একটা শাড়ি। এটা অবশ্য দুইটা কালার আসছে, একটা হলো অনিয়ন কালারের মধ্যে, আর একটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে। দুইটা কালার আসছে, দুইটা কালার আমরা অনলি ফর দুইটা প্রোডাক্ট পেয়েছি। দুইটা প্রোডাক্টই একেবারে আনকমন, একেবারে এক্সেলেন্ট একটা শাড়ি, খুবই সুন্দর একেবারে। দেখেন আমরা ক্লোজ করে দেখাচ্ছি, একেবারে নিখুঁত কাজ করা, একদম খুবই সুন্দর। ওই যে বলেছিলাম গোল্ডের মতো নিখুঁত কাজ করা, পুরো আনকমন একটা শাড়ি, পুরো আনকমন একটা শাড়ি। এই যে এই একটা কালার দেখাচ্ছি, এটা হলো ওই যে বললাম, সরি, এটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেন কালারটা ওয়াও। অনেকে আছেন গোল্ডেন লাভার আছেন, গোল্ডেন পছন্দ করেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। এই শাড়িটা খুবই এক্সেলেন্ট একটা শাড়ি। আপনার একই কম্বিনেশন, দুইটা কালার আসছে, একটা হলো পিচ কালার ওপরে আর একটা গোল্ডেন কালার ওপরে। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা কালার, গোল্ডেনের সাথে ম্যাচিং কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা। আঁচলটা দেখেন, পুরো আঁচলটা একেবারে খুবই সুন্দর কারুকার্য করা, পুরো নিচের পোর্শনটা দেখেন, এবং আপনার বডির মধ্যে ছোট ছোট বোটা হবে এবং বড় বড় ফুল হবে, দেখেন খুবই সুন্দর আর একেবারে প্রিমিয়ার কোয়ালিটি। কেউ যদি এক্সক্লুসিভ আনকমন শাড়ি চান তাহলে এই শাড়িটা দেখতে পারেন। মাশাআল্লাহ, যে কোনো প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে পরলে সকলে প্রশংসা করবে।
একেবারে দেখেন শাড়ির পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এটা পিটানো একদম কাজ করা এবং সুতো দিয়ে কাজ করা, যেন এটা যে কাজটা যে আপনার উঠে যাবে সেই ভয়টা নাই, এই যে উঠবে না আপনার। এগুলো 4, 7, 8 বছর পরেও বের করে এরকম নতুন থাকবে, একেবারে আনকমন। অনেকে এখন অনেক গর্জেস, হেভি গর্জেস স্টোন পরে, কিন্তু এগুলো স্টোন না, এগুলো আপনার খুবই আপনার একদম নিখুঁত কাজ করা। এই কাজটাকে বলে আরি কাজের মধ্যে, একেবারে লেটেস্টের মধ্যে। বডিটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে, পুরো বডিটা কাজ করা, পুরো বডিটা মাঝখানে ফাঁকা থাকবে, বুটা থাকবে এবং বড় বড় কাজ থাকবে। এটা হবে আপনার হাতাটার কাজটা হবে দুই হাতা, এটা হবে ব্যাক পোর্শনের কাজটা হবে। ব্লাউজটা খুবই সুন্দর, এগুলো আপনার ব্লাউজটা বানাতে হবে, বানিয়ে পরলে খুবই সুন্দর লাগবে। যখন ব্লাউজ ম্যাচিং করে, পেটিকোট ম্যাচিং করে শাড়িটা পরবেন, ওয়াও, খুব নাইস লাগবে, খুবই আনকমন লাগবে, খুবই সুন্দর লাগবে। এগুলো একেবারে আপনার প্রিমিয়ার কোয়ালিটি, একেবারে খুবই, আপনি যেই দেখবে সকলে প্রশংসা করবে। অনেকে চাচ্ছেন যে সামনে বিয়ে, ঈদের পর বিয়ে আছে, বিয়ের জন্য ওয়েডিং কালেকশন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে। প্রত্যেকটা কালারগুলো দেখেন, কেউ আজ চায় যে মেরুন কালার নিব, কেউ চায় পিচ কালার নিব, কেউ চায় মিষ্টি কালার নিব। হিউজ পরিমাণ কালেকশন আসছে আমাদের, অনেক কালেকশন। এগুলো দেখেন এক একটা এক এক ডিজাইনের মধ্যে দেখেন, এই কাজগুলো দেখেন। এই যে উপরের রেড কালার, রেডটা হলো আপনার সিঁদুর রেড, একটা রুবি রেড যেটা বলে, সেই রেডের উপরে কাজ করা, স্টোন ওয়ার্ক করা। ওয়াও, এই মেরুন কালারটা দেখেন, মিষ্টি colour, pink colour, blue colour, প্রত্যেকটা কালার সুন্দর, একেবারে আনকমন ডিফারেন্ট। কনে চায় যে আমার শাড়িটা আনকমন ডিফারেন্ট হবে, এই শাড়িটা আপনার বিয়ের জন্য, ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে, খুবই আনকমন। ওয়াও, এই কালারটা দেখেন, ব্লু কালারটা, এই কালারটা খুবই সুন্দর, একেবারে খুবই চমৎকার একটা কালার। এটা হলো আপনার পিচ কালার। ওয়াও, এই কালারটা তো খুবই সুন্দর। কাজগুলো দেখেন একেবারে পিটানো কাজ করে, স্টোন ওয়ার্ক আছে, গোল্ডেন জড়ি আছে, প্রত্যেকটা ইউনিক কাজ করা। এটা হবে আপনার মেরুনের মধ্যে, ওয়াও, রুবি মেরুনের মধ্যে দেখেন খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই কালারটা দেখেন পিঙ্কের মধ্যে, ওয়াও, এগুলো এক্সেলেন্ট একটা শাড়ি। এগুলো আপনার প্রশংসা আলা শাড়ি, যেখানে পরবেন সকলে প্রশংসা, জিজ্ঞেস করবে কোত্থেকে নিছেন, একেবারে আনকমন শাড়ি। এগুলো একেবারে ডিফারেন্ট শাড়ি, একেবারে ইউনিক শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশন, এগুলো ক্যামেরাতে দেখতেছেন, বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে। খুবই সুন্দর এগুলো, ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট, একেবারে আনকমন। অনেকে চাচ্ছেন যে বেনারসি নেব, বেনারসির চেয়ে বেস্ট হবে, একেবারে একেবারে বেস্ট। এগুলো প্রত্যেকটা শাড়ি পিওর জর্জেটের উপরে। কাজগুলো আমরা দেখেন, আমরা ওপেন করছি না, মাত্র প্রোডাক্টগুলো আমাদের আসছে, আমাদের এগুলো ছিল না, আসছে, সেগুলো আমরা একটা একটা করে দেখাচ্ছি। পুরো দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার ইউনিক কালার, একেবারে খুবই সুন্দর। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা যেন এই টাইপের আপনাদেরকে আরও প্রোডাক্ট দেখাইতে পারি। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে, হিউজ পরিমাণ ঈদের জন্য। সবাই ভালো থাকবেন।